মান রব্বুকা মা দিনুকা মান নবিউকা, সওয়াল জবাব করতে তোমাদের যেতে হবে না। কেন যাবো না আল্লাহ? আম্মা খাদিজা কবরকে অনেক ভয় পায়, তোমরা যেও না, তোমাদের এই ভয়ঙ্কর চেহারা দেখে যদি আমার খাদিজা কবরকে অনেক ভয় পায়, আমার খাদিজা ভয় পেয়ে যাবে। আমার খাদিজা কবরে এখন ঘুমাচ্ছে, আমার খাদিজাকে নূতন করে ডিস্টার্ব করো না, আমার খাদিজাকে ঘুমাতে দাও। জোরে বলো না সুবহানাল্লাহ। মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মন গান কি সবাল জবাব চায়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নিকর সেই কবরেরই ভয়, সাইফুদ্দিন নামে নিকর সেই কবরেরই ভয়। কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। চলো তোমাদের কি একটা রিকোয়েস্ট বলো, তোমরা তোমাদের কি রিকোয়েস্ট আছে? হ্যাঁ গাইবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ এইবারে টাকা দেবো শিওর। এই খুচরো আছে? এই যুবক কারো কাছে খুচরো আছে? কুড়ি টাকা খুচরো আছে? হ্যাঁ ফোনপে? হ্যাঁ এই ডেকোরেটার ডিজিটাল ডেকোরেটার, হ্যাঁ ফাইভ জি ডেকোরেটার। মাশাআল্লাহ, আমার বন্ধু ভাই, একটু বন্ধু বন্ধু আমার একটা বে করবা? হ্যাঁ খবরদার, এই যখন দেখবে বউ একটু জ্বালাতন টালাতন করবে তখন বেশি মিজাজটা দেখাবে, হ্যাঁ তুমি বলবো এই তুমি ভুলে যাও না চারটে করা সুন্নত বলো, যেই বলবো না তখন না, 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ শুধু ভয় দেখাবা, চারটে করা সুন্নত বলো, নবীর হাদিস এরকম বলতো বা ব্যাস ঠান্ডা হয়ে যাবে। চলো মন দিয়ে শুনে, এই যে বর্তমান সময়ে দেখবেন যে বাড়ির মহিলা মোড়ল হয়, এখন ম্যাক্সিমাম বাড়ির মোড়ল মহিলারাই, আমাদের ওদিকে আছে তো জানি, এই গ্রামে আছে, বলতে সমস্যা কি, সত্যি কথা বলবো তাই কি হয়েছে, যে বাড়ির মহিলা মোড়ল হবে সে বাড়ির দিনে দুপুরে তিনবার করে বাস পড়বে। হ্যাঁ তিনবার করে, সকালে একবার, দুপুরে একবার, রাত্রিরে আর একবার, খবরদার। হ্যাঁ কার এই করছি আমার ইট মারলে তো ঠেকাবি তো? হ্যাঁ আছে তোমার ব্যাটারি, চলো অসুবিধা নেই, চলো মন দিয়ে শুনবে, আশা করি ভালো লাগবে। আলিফুন বা হবে ইনশাল্লাহ। একটু বসি করছি হবে তো? রাগ করছো? জোরে বলবো তো? আমি কষ্ট করে এসেছি, তোমরা তোমরা তো জোরে বলো একটু। হ্যাঁ হ্যাঁ দেখি তোমার আব্বা আমরা কেন আলিফ বাতা শিখায় না, শুধু সারাদিন তেঙ্গে তেঙ্গে করে। দেখ হবে ইনশাল্লাহ, দেখি কেমন জোরে বলতে পারো। হ্যাঁ চলো, এই দাও সাউন্ড দাও চাচা। আলিফুন বা তা উন সা খা দা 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 উন সি শিন দা দা দা।
ব্রেক মারলে কিন্তু ফাইন করবো, একটা না বলতে হবে, ঠিক আছে? আলিফুন বা তা সা জিমুন হা গুন খা গুন দাল জালুন গা জা উন সে শিদুন সাদুন দাদুন তা জা উ আই গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন গা অগুন গা হাজি গুরু। জোরে বলো না সুবহানাল্লাহ, চিল্লা হবে না সুবহানাল্লাহ। সুপবতী ডালিম গাছে ডাকিছে দেখো ওই তোতা পাখি, খোকা খুকি জলদি। কেন পেশাব লেগে নাকি? কি সব গুনাহ ও দৌড়াচ্ছে ওখানে একসঙ্গে। সুপবতী ডালিম গাছে ডাকিছে দেখো ওই তোতা পাখি, খোকা খুকি জলদি এসো সবাই মিলে আজ আর বেশি। আলিফুন বা তা সা জিমুন হা গুন খা গুন দাল জালুন গা জা উন সে শিনুন সাদুন দাদুন তা জা আই গাইনুন ফা। এই হচ্ছে আওয়াজ, আরেকটু জোরে, আরেকটুখানি, আরেকটুখানি। এই বলছি আর একটা কথা, আর একটা, এই যারা হাসছো আজকে বলে দিয়ে যাই, কেউ ওই খিলখিল করে হাসবে না, দেখবে। আমি ওটা বলতে চাইনি চাচা, শোনা কি বলছি, এই খিলখিল করে হাসা এটা কিন্তু অট্ট হাসি, এটা হারাম। খিলখিল করে দেখবেন একটা একটা মহিলা হাসে যেন শাক সুন্দরী মেয়ে রাত মানতে। হ্যাঁ, সেখানকার মহিলারা ভালো, মুচকে হাসবেন, মুচকে মুচকে হাসলে আল্লাহ খুশি হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। খবরদার, একটা হাসি তিন রকম, একটা অট্ট হাসি, কিরকম হাসি, এই হাসিটা হারাম। আর একটা হাসি আছে শুধু আওয়াজ হবে না, দাঁত বার হবে, এটা একটা হাসি। আর দাঁতও বার হবে না, শুধু মুচকে হাসা, দেখবে হ্যাঁ মুচকে মুচকে হাসলে ভালো লাগে, ঠিকই না? হ্যাঁ, আর কিছু করে না, তোমার ইসমাইল দেখে আমি ফিদা বলে না, হ্যাঁ, আর ফিদা আর এই চোদ্দই ফেব্রুয়ারি করেছে জুদা, ঠিকই না? হ্যাঁ, আল্লাহ হেদায়েত দিন। চলো কবি ছিলেন সুখবতী ডালিম গাছে ডাকিতে দেখো ওই তোতা পাখি, খোকা খুকি জলদি এসো সবাই মিলে আজ আর বেশি কে। আলিফুন বা এই একটু বলতেন, আলিফুন বা তা সা জিম নুন হা ওয়াও ইয়া। বলো সুবহানাল্লাহ। কোরআন শেখো খোদার বাণী অর্জন করিলে হবে জ্ঞানী, পূর্ণ জীবন গড়তে গেলে এসো কোরআনকে আগুনে ধরি। কোরআন পড়ো খোদার বাণী অর্জন করিলে হবে জ্ঞানী, পূর্ণ জীবন গড়তে হলে এসো কোরআনকে আঁকড়ে ধরি। আলিফুন বা তাগুন সা জিমুন হাউন খাউন দাল জাইনুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন খা অগুন গা হাজি গুরুন হিরা। জোরে হাইরা সুবহানাল্লাহ, চিল্লাবেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আজান তলা যুবক বৃন্দ জিন্দাবাদ, আজান তলা যুবক বৃন্দ, মহান ইসলামী জলসা কমিটি সাহেবান বৃন্দ, গ্রামবাসী বৃন্দ, নারে তাকবীর। চলো কোরআন পড়তে হবে। চলো অনেক সময় নিয়ে নিলাম, যেহেতু আমি মাইক ধরলে একটা এক ঘন্টা দশ মিনিট না বললে না আমার গা দিয়ে ঘাম আবার না ভালো লাগে না। চলো আমি অনেক সময় নিয়ে নিলাম। চলো এরপরে আমার সাইফুদ্দিন ভাই সে গাইবে, আমরা দুজন একসঙ্গে ডুয়েট করব। তারপর ইনশাল্লাহ আমরা মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে অনুষ্ঠান শেষ করব। আমরা এখান থেকে কিন্তু জামিয়ায় যাবো, সত্যি কথা যেটা, একটু জামিয়ে যাবো। জামিয়া আজকে লাস্ট, আমরা যাবো ওখানে একটু দেখে আসি একটু কি হচ্ছে না, যেহেতু গত বছর যেতে পারিনি, গত বছর দূরে অনুষ্ঠান ছিল যেতে পারিনি। চলো আজকে সময় পেয়েছি, সুযোগ হয়েছে, যাবো ইনশাল্লাহ। দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামতে নিয়ে যায়। খুব অল্প সময় অনুষ্ঠান হবে, বেশি আর ডিস্টার্ব হবে না। আর ভাই গাইছে একটু মন দিয়ে শুনবে।
হ্যালো, দেখ আলহামদুলিল্লাহ। আর আমার মায়েরা যে ওটাউটি শুরু করেছে, আমার মায়েদের একটা অভ্যেস খারাপ, কি জানো করছি, যদি একটা বউ উঠেছে তার একটা বুড়ি ডেকে গেলে তাই বাড়ি যাবে। বললেন বু তোর সাথে বলো আমার বিরাট সম্পর্ক, বলো তুই যদি না যাস কালকে তো তোর সাথে আড়ি। ঠিক আছে, তোমার আম্মুর এরকম বলে না? হ্যাঁ, আমি বলি হ্যাঁ, কি করে সহ্য করবেন। আর মায়েদেরকে অনুরোধ করব, কেননা সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা পর্যন্ত অনুষ্ঠান হবে, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, কেননা অল্পক্ষণ হবে, একটু বসার চেষ্টা করুন। চলুন, আমি যে গজলগুলো গাইবে বলেছিলাম ইনশাল্লাহ গাইবো। তার আগে ছোট্ট আকারে, তোমরা মাকে ভালোবাসো? আচ্ছা, কে কে মাকে ভালোবাসো একটু হাত তোলো তো বাবা। দেখ মাশাআল্লাহ, সবাই মাকে ভালোবাসো। আচ্ছা, ক দু বস্তা নাকি দশ বস্তা? দশ বস্তা। আমার যুবক বাইরে কোনোদিন বলবে না যে মায়েরে ভালোবাসি, বলবে না, হ্যাঁ বউরে ভালোবাসবে না, শাশুড়িরে ভালোবাসবে, শাশুড়ি তো চারটি করে ডিম দেয় সকালবেলা করে, ঠিক কিনা করছি?
ওরা ওরা সব বউরে ভালোবাসে।
তবে যাক মাশাআল্লাহ। তবে আমি এই প্রথম থেকে একটা জিনিস ফলো করছি এখান থেকে, কি জানো, এই তোমার দেখছি আর সেই ওই ওই ভাইটার দেখছি, তোমরা কি দুই ভাই? সত্যি কথা বলো, আগের জন্মে ছিলে, এ জন্মে ডিভোর্স করে দিয়েছো নাকি? হ্যাঁ, একদম ওই ভাইটা আর এই ডেকোরেটর ভাই অনেকটা সেম, অনেকটাই দেখতে, বুঝলে? ফলো করছি আমি অনেকক্ষণ থেকে, যে ভাই ভাই হবে নাকি? কোথায়, আমেরিকায়? বলে আমার মতো নাকি একটা ছেলে রয়েছে, বুঝলে? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। চলো, অনেক গজল হয়েছে। তবে আমার মায়েরা, আমার মায়েরা বলতেছে সেই থেকে শুধু নবীর শানে, আল্লাহর শানে শুধু কচি কাচার গেলে শুধু গজল বলতেছে, আমাদের শানে কি একটা গজল গাইতে পারে না? হ্যাঁ, সামনে বছর তোর একদম মুক্ত দূরের কথা, তোর পেছনে আমরা দেখবো না, সোজা বাড়ি টান রাখ নাকি? হ্যাঁ, চলো আমি শুরু করছি আমার মায়েদের শানে একদম একটি নতুন গজল, আমার ইউটিউবের গজল। যারা আমার ইউটিউবে গজল দেখে কম বেশি, সেই ইউটিউবের গজলটি আমি পরিবেশন করছি, একটু মন দিয়ে শোনো এবং গজলটি বোঝার চেষ্টা করো। মাকে কতটা ভালোবাসতে হবে, কতটা মহাব্বত করতে হবে, কতটা প্যার করতে হবে, আমি ছন্দ আকারে তুলে ধরেছি, একটু মন দিয়ে শোনো এবং গজলটি বোঝার চেষ্টা করো। চলুন কবি ছন্দের মাধ্যমে লিখছে, এটা মনে আকর্ষণ করুন।
সত্যি সত্যি এমন হয় না মায়ের মতো, দশ নয় দশ দিন গর্ভে ধরে শৈল
একটা মা দশ নয় দশ দিন গর্ভে ধরে রেখে একটা সন্তানকে যখন লালিত পালিত করে এই দুনিয়ার মুখটা দেখায়, একটা মায়ের যে কতটা কষ্ট হয়, কতটা দুঃখ হয়, আমি ছন্দ আকারে তুলে ধরছি, একটু মন দিয়ে শোনো এবং গজলটি বোঝার চেষ্টা করুন। চলুন কবি ছন্দের মাধ্যমে লিখছে।
সত্যি সত্যি এমন হয় না মায়ের মতো, সত্যি সত্যি এমন হয় না মায়ের মতো, দশ নয় দশ দিন গর্ভে ধরে সইল যাতন, সত্যি সত্যি এমন হয় না মায়ের, সত্যি সত্যি এমন হয় না মায়ের মতো, দশ নয় দশ দিন গর্ভে ধরে সইল যাতন। জগতে হবে না যার তুলনা, জগতে হবে না যার তুলনা, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার।
একটা সন্তান যখন জন্ম দেয়, একটা মায়ের কতটা কষ্ট হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে, তোমরা আকর্ষণ করুন।
প্রস্রাবের কালে ফেলো মা কত ব্যথা, ভোলো মা সকল ব্যথা, আদর করে নিয়ে মা কোলে তুলে, হাসি মুখে চুমা দেয় দুটি গালে। প্রস্রাবের কালে ফেলো মা কত ব্যথা, প্রস্রাবের পরে ভোলো মা সকল
ব্যথা, আদর করে নিয়েছো মা কোলে তুলে, হাসি মুখে চুমা দেয় দুটি গালে। মুছে গেছে মায়ের তখন সব বেদনা, মুছে গেছে মায়ের তখন সব বেদনা। সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার। কবি ছন্দের মাধ্যমে লিখছে, জান্নাতুল ফিরদাউস হলো মায়ের আঁচল, যেথায় ঘুমালে হয়ে যায় তত শীতল। যে মায়ের দুধে দিন সদা যায় না বিকল, সে মায়ের মুখে তাকালে হজ হয় কবুল। একটু মন খুলে বলো না সুবহানাল্লাহ, আর একটু চিৎকার করে বলো না সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউস হলো মায়ের আঁচল, যেথায় ঘুমালে হয়ে যায় তত শীতল। সে মায়ের দুধে দিন সদা যায় না বিকল, সে মায়ের মুখে তাকালে হজ হয় কবুল। মা ছাড়া মনের কথা তো কেউ বোঝে না, মা ছাড়া মনের কথা তো কেউ বোঝে না। সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার। সত্যি সত্যি এমন হয় না মায়ের মতন, সত্যি সত্যি এমন হয় না মায়ের মতন। দশ মাস দশ দিন, দশ মাস দশ দিন গর্ভে ধরে সইল যতন, সত্যি সত্যি এমন হয় না মায়ের মতন। দশ মাস দশ দিন গর্ভে ধরে সইল যতন। জগতে হইলে হবে না যার তুলনা, জগতে হইলে হবে না যার তুলনা। সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার,
সে তোমার
সিস্টেম। কবি অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে।
কবি হামিদুল বুঝবে কবে মায়ের মন, দুনিয়াতে মা হলো এক অমূল্য ধন, খোদা জান্নাত করেছে মার পাক কদমে, মায়ের সেবা করে সদা দাও গো চুমে। কবি হামিদুল বুঝবে কবে মায়ের মন, দুনিয়াতে মা হলো এক অমূল্য ধন, খোদা জান্নাত করেছে মার পাক কদমে, মায়ের সেবা করে সদা দাও গো চুমে। হাজারে আসওয়াদ লাগে মার পা দুখানা, হাজারে আসওয়াদ লাগে মার পা দুখানা, সে তোমার, সে তোমার সত্যি সত্যি এমন হয় না মায়ের মতো, দশ মাস দশ দিন গর্ভে ধরে সইলে যত, সত্যি সত্যি এমন হয় না মায়ের মতো, দশ মাস দশ দিন গর্ভে ধরে সইল যতন, জগতে বাইরে হবে না যার তুলনা, জগতে বাইরে হবে না যার তুলনা, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার, সে তোমার।
মাশাআল্লাহ, শোনালাম একদম আমার ইউটিউবের নতুন গজল। আচ্ছা চলো, আচ্ছা প্রশ্ন উত্তরে কি গজল হবে? যেহেতু আমার মায়েরা অনেকে চলে গেছে, আমার মায়েদের যে প্রশ্ন করব সে প্রশ্ন করা মানুষ চলে গেছে, তার মানে প্রশ্ন উত্তরে গজল আজকের বয়াকার বাদ, ঠিক আছে। আচ্ছা চলো এবার আমরা একটু কবর সম্পর্কে গজল গাই। কেননা আজকের যে এখানে আমরা গজল শুনছি আর আমরা যে গজল গাইছি, এখান থেকে গজল বলে বাড়ি যাবো এর কোনো গ্যারান্টি কোথায় আছে?
নেই।
গ্যারান্টি নেই তো। তাহলে আমাদের শেষ ঠিকানা কোথায়? বাঁশ বাগানে। কোথায়? বাঁশ বাগানে। তার কারণ ওই বাঁশ বাগানে আমাদেরকে যেতে হবে। আমাদের একতলা বিল্ডিং আছে, দুতলা বিল্ডিং আছে, দশতলা বিল্ডিং আছে, দশ লক্ষ টাকার আমরা মালিক হতে পারি, কিন্তু আমাদের শেষ ঠিকানা কিন্তু গহীন কবরে যেতে হবে, ঠিক কিনা করছি? এই দুনিয়ায় আমরা চিরস্থায়ীর জন্য কেউ থাকতে এসেছি? কেউ থাকবো?
করে না।